আমতা বইমেলাতে প্রথম এক অভিনব দৃশ্য দেখা গেল মঙ্গলবার দিন। এখন পর্যন্ত কোনো বইমেলাতে গুলতি স্টল দিতে দেখা যায়নি। এই প্রথম অল বেঙ্গল স্টিলি স্ট্রং অ্যাসোসিয়েশনের নামে একটি গুলতি ক্লাব, যেটা 2রা নভেম্বর শুভ উদ্বোধন হয় আমতা থানার কুশবেড়িয়া অঞ্চলে, তার স্টল আমতা বইমেলায় দেখতে পেলাম, যেখানে 25শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত চলে। এই স্টল সাধারণ মানুষ কখনো দেখেনি, তাই তাদের উৎসাহ ছিল একেবারে চোখে পড়ার মতো। বাচ্চাদের গুলতি ছোড়ার হিড়িক পড়ে যায় এখানে। আর এইদিকে মেলা কমিটির সাথে কথা বলে বাচ্চা ছেলে মেয়েদের বই মেলা প্রাঙ্গণে গুলতি ছোড়ার প্রতিযোগিতারও আয়োজন করা হয়। প্রায় 25 জন ছেলে এবং মেয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং বিজয়ীদের মেডেল এবং ট্রফি দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়।
আমরা এই গুলতি নিয়ে অনেক দিন থেকে ভাবনা চিন্তা করেছি। অনেকে যেটা বলছে যে গুলতি শুধুমাত্র ওই হনুমান তাড়ানোর জন্য নয়, এটা একটা আন্তর্জাতিক খেলা। আন্তর্জাতিক খেলা ভারতবর্ষব্যাপী এড়িয়ে রয়েছে। অল ইন্ডিয়া গুলতি অ্যাসোসিয়েশনের নামে আমরা পশ্চিমবাংলায় প্রথম অল বেঙ্গল স্লিংশট অ্যাসোসিয়েশনের নামে আমরা এই গুলতি রেজিস্ট্রেশন করি এবং আমাদের এই 2রা নভেম্বর আনুষ্ঠানিকভাবে আমরা উদ্বোধন করি। এবং আমরা এখন পর্যন্ত 20টা গ্রামে বাচ্চাদের নিয়ে গুলতি প্রতিযোগিতা হয় এবং সেখানে সাপ্তাহিক একদিন করে ট্রেনিং দেওয়া হয়। এবং আমাদের যে মেন সেন্টার কুচবেড়িয়াতে প্রত্যেক রবিবারে ওইখানে আমাদের গুলতি প্রশিক্ষণ দেওয়া হয়। এবং আগামী এই গত 21 তারিখে আমাদের যত জায়গায় গুলতি খেলানো হয়েছে, সমস্ত ছেলে মেয়েদের নিয়ে প্রায় 250 জনের মতো আমরা একটা পিকনিকে বাচ্চাদের নিয়ে পিকনিক হয়েছে এবং সারাদিনব্যাপী প্রতিযোগিতা হয়েছে। গুলতিটা আগামী দিনে যত শুধু ওই হনুমান তাড়ানোর জন্য নয়, আন্তর্জাতিক স্তরে এখন আমরা জেলা স্তরে, রাজ্য স্তরে এবং আগামী দিনে আমরা সর্বভারতীয় স্তরে গুলতিকে প্রতিযোগিতা হিসাবে নিতে চাই। আর তার জন্য আমরা এই মেলা কমিটিকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে স্টল দিয়েছে এবং এই বাচ্চাদের নিয়ে একটা ছোট করে আমরা প্রতিযোগিতা করতে পেরেছি। এর জন্য মেলা কমিটিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আজকে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করল?
আজকে 25 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে।
পুরুষ এবং মহিলা?
হ্যাঁ, মেয়েরা ছিল ও কমই, কিন্তু ছেলে মিলে মোট 25 জন উপস্থিত ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম মুকুন্দ কোলে।
আচ্ছা।
আমি অল বেঙ্গল স্লিংশট অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব আছে।
এগুলো তো আমরা আমাদের সময় শৈশবে কৈশোরে এই গুলতি নিয়ে অনেক খেলেছি। আমরা বিভিন্ন পারপাসে এই গুলতিকে ব্যবহার করেছি, কত দূরে একে পাঠাতে পারে, এমনকি মানে হনুমান তাড়াতেও আমরা এই গুলতিটা ব্যবহার করেছি। এবং সকলে নিশ্চয়ই জানে বা এখনকার প্রজন্ম জানে কিনা জানি না, অনেকে বাজি ফাটিয়ে হনুমান তাড়ায়, কিন্তু আমরা দেখেছি আমাদের বাড়িতে কিন্তু দু তিনটে গুলতি সবসময় থাকে। হনুমানের অত্যাচার এখন অনেক বেড়ে গেছে, তারা ওই খাবার পাচ্ছে না, অনেক সময় বাড়ি থেকে আলু মূলো তুলে নিয়ে চলে যায়। তো ওই গুলতি সবচেয়ে ভালো কাজ করে। গুলতিটা শুধু একবার দেখালেই হনুমান ছুটে পালায়। এটা জানে কিনা আমি জানি না, এখনকার বাচ্চারা আছে তাদেরকে বলবো যে প্রত্যেকের বাড়িতে কিন্তু গুলতি তোমরা রাখবে। হনুমান কিন্তু ওই বাজি যখন ফাটানো হয় তখন ওরা এলোপাতাড়ি ছুটতে গিয়ে অনেকে চাল, টালির চাল, টিনের চালের উপর অত্যাচার করে, কিন্তু গুলতি দেখলে ওরা খুব স্বতঃপ্রণোদিতভাবে ভয় পেয়ে সিস্টেমেটিক্যালি চলে যায়। এইটা একটা খুব বড় ব্যাপার। আপনারা এই পুরনো জিনিস ফিরিয়ে আনছেন, এটা দেখে ভালো লাগছে। আমাদের শৈশবের কৈশোরের কথা মনে পড়ছে, আমাদের যে বাঙালির মানে পুরনো সব খেলা সেইগুলোর কথা মনে পড়ছে। এটার হাত ধরে আরও অন্যান্য খেলার কথা মনে পড়ছে, আমরা যেগুলো খেলতাম, লুকোচুরি থেকে শুরু করে তারপরে সেই চৌচিট খেলা, বুড়ি বসন্ত খেলা, সেইগুলোর কথা আমাদের মনে পড়ছে, আমাদের শৈশবের কথা।
আপনার নাম পরিচয়?
অসীম কুমার ঘোষ, আমি আমতা বই ও সংস্কৃতি মেলার সহ সম্পাদক। অসীম কুমার ঘোষ, আমি আমতা বই ও সংস্কৃতি মেলার সহ সম্পাদক।
এবং তুমি যে টিচার সেটা বলো।
এবং আমি একটা স্কুলে শিক্ষকতা করি, ছোটো মহড়া তারাপদ হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।